SSC র 22 লাখ OMR sheet প্রকাশ মামলায় নয়া মোড়। এই মুহূর্তে দাঁড়িয়ে SSC র 26,000 চাকরি বাতিল মামলার সূত্র ধরেই টোটাল 22 লক্ষ যে সমস্ত পরীক্ষার্থীরা 2016 সালে পরীক্ষায় বসেছিলেন, সমস্ত OMR sheet প্রকাশ করার নিয়ে সুপ্রিম কোর্টে যে গুরুত্বপূর্ণ মামলা হয়েছে, সেই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়ে গেল সুপ্রিম কোর্টে। এবং তাৎপর্যপূর্ণ দুটি গুরুত্বপূর্ণ মামলা হয়েছে, সেই মামলার বিস্তারিত ডিটেলস আমরা দেখে নেব। এই মুহূর্তে তাহলে কি সুপ্রিম কোর্ট থেকে OMR sheet প্রকাশ করতে চলেছে? স্কুল সার্ভিস কমিশনকে কি নির্দেশ দিতে চলেছে সুপ্রিম কোর্ট? মামলার কি কি আপডেট রয়েছে? অবশেষে কি তাহলে যোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হচ্ছে? এই মুহূর্তে কি আপডেট রয়েছে চলুন বিস্তারিত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেব। SSC র 26,000 চাকরি বাতিল মামলায় অংশগ্রহণকারী যারা যারা পরীক্ষায় বসেছিলেন, প্রত্যেক 22 লক্ষ ক্যান্ডিডেটের OMR sheet প্রকাশের যে গুরুত্বপূর্ণ মামলা, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 32408 2025-এর, যার পিটিশনার রয়েছেন Suman Biswas versus state of West Bengal. এই মামলাটি ফাইল করা হয়েছে 10/6/2025 তারিখে। মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে এবং শুনানির জন্য লিস্টেড রয়েছে। মামলার SLP number বা রিট পিটিশন নাম্বার 639 2025-এর মামলাটি রেজিস্ট্রেশন ডেট এবং মামলাটি ভেরিফাইড হয়েছে সদ্য 21/7/2025 তারিখে, কয়েকদিন আগে। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে। প্রথম শুনানির জন্য লিস্টেড রয়েছে 25/7/2025 তারিখ, অর্থাৎ আগামীকালকেই এই 22 লক্ষ OMR sheet প্রকাশের মামলাটি শুনানি করাচ্ছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা এই মামলাটি শুনানি করাবেন। মামলাটি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড, এখানেও 25 তারিখের ডেট ফিক্সড করে দেওয়া হয়েছে। মামলাটি পিটিশনারদের পক্ষ থেকে এখানে সুমন বিশ্বাসের পক্ষ থেকে কথা বলছেন Jagriti Singh versus state of West বেঙ্গলের পক্ষ থেকে তিনজনকে এখানে পার্টি করা হয়েছে। রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কুণাল চ্যাটার্জি মহাশয় তারা কথা বলছেন। এই মামলার পাশাপাশি আরো আরেকটি মামলা রয়েছে, সেটাও আমরা বিস্তারিত দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি মামলার ডায়েরি নাম্বার 30303 2025-এর Suman Biswas versus union of India. মামলাটি ফাইল করা হয়েছে 27/5/2025 তারিখে। মামলাটির case number writ petition number 660 2025-এর মামলাটি ভেরিফাইড হয়েছে একই ডেটে 21/7/2025 তারিখে। মামলাটি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড, অর্থাৎ মামলাটি আগামী 25 তারিখে শুনানির জন্য লিস্টেড হয়েছে। 25/7/2025 তারিখে ঠিক সেই অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে এই মামলাটি লিস্টেড হয়েছে। Tentatively case may be listed একই ডেট রয়েছে 25 তারিখে। মামলাটির পিটিশনার এবং অ্যাডভোকেট সেই একই জায়গায় পজিশনটিতে রয়েছে। আমরা অল ডিটেলস আগেরটার মতোই দেখতে পাচ্ছি। এখন যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে এখানে দেখুন রেসপন্ডেন্ট হিসেবে ইউনিয়ন অফ ইন্ডিয়াকে এখানে পার্টি করা হয়েছে। তো ইউনিয়ন অফ ইন্ডিয়া বলতে এখানে সিবিআই কে এই মামলার সঙ্গে পার্টি করা হয়েছে। তার কারণ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, বিশেষ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল সিবিআই কে সমস্ত ইনভেস্টিগেশন করতে, এবং সেখান থেকে যে 22 লক্ষ OMR sheet ছিল সেটা প্রকাশের নির্দেশ ছিল, কিন্তু এখনো পর্যন্ত SSC সেই 22 লক্ষ OMR sheet প্রকাশ করেনি। এবং ইতিপূর্বে সিবিআই কে তারা পার্টি করেছে এই কারণের জন্যই যে সিবিআই তারা যে OMR শিটগুলো উদ্ধার করেছে সেই OMR শিটগুলো অ্যাকচুয়ালি কোনো টেম্পার করা আছে কিনা, অর্থাৎ OMR শিটের মধ্যে কোনো ম্যানিপুলেশন বা সেই OMR শিটের অথেন্টিসিটি কতটা তা যাচাই করতে পারে একমাত্র সিবিআই। তারা যে সমস্ত তথ্য উদ্ধার করেছে সেই সিবিআই উদ্ধারকৃত তথ্যগুলো বা মিরর ইমেজগুলো অ্যাকচুয়াল কতটা অথেন্টিক তা সিবিআই সরাসরি তাদের বক্তব্য কোর্টের সামনে যাতে রিপ্রেজেন্ট করতে পারে তার জন্য সিবিআই কে পার্টি করে এই মামলা করা হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্ট বারংবার প্রশ্নচিহ্ন তুলেছে যে OMR শিটগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলোর অথেন্টিসিটি নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। তো সিবিআই যদি তারা জানায় এই OMR শিটগুলো অথেন্টিক, তাহলে কিন্তু যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা সেখানেই সম্ভব হবে, সেক্ষেত্রে যোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হবে। যে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল সেই তিনটে হার্ড ডিস্কের মধ্যে যাদের OMR sheet আছে বা মিরর ইমেজটা রয়েছে, তারা যদি সেই OMR শিটগুলোর মধ্যে কোনো টেম্পারিং করা না হয়, যদি ম্যানিপুলেশন ঘটানো না হয়, যদি সিবিআই সেই সার্টিফাইডটা করে OMR শিটগুলোর অথেন্টিসিটি নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই, তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট তারা কিন্তু গ্রহণ করবেন। কেননা SSC এবং এই সমস্ত 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের তাদের কথা বা তাদের লয়ারদের কথা সুপ্রিম কোর্ট বিশ্বাস করছে না, কারণ এত পরিমাণে ইলিগালিটিস বিভিন্ন দিক থেকে করা হয়েছে যাতে করে বিচারপতিরাও ভাবছেন যে সমস্ত জায়গাগুলোতে হয়তো ইলিগালিটিস রয়েছে। তো অ্যাকচুয়াল এই OMR শিটগুলোর ম্যানিপুলেশন ঘটেছে কিনা সেখানে মুখ্য বিষয়ের জন্যই সিবিআই কে পার্টি করে এই মামলা করা হয়েছে। এই মামলাটি 25 তারিখে কটার সময় কখন শুনানি হবে, কত নম্বর সিরিয়ালে লিস্টেড হবে, চলুন কজলেস দেখে নিই। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে কজলেস প্রকাশ করা হয়েছে 25/7/2025 তারিখে কোর্ট নাম্বার 14 থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা এই মামলাটি শুনানি করার জন্য লিস্টেড রেখেছেন। যদিও এখানে নোট আকারে রয়েছে সতীশ চন্দ্র শর্মা স্যারেরা তিনি শুধুমাত্র স্পেশাল বেঞ্চ গঠন করছেন 5 নম্বর কোর্টরুমে দুপুর 2টোর পর থেকে তিনি শুনানি করাবেন সেখানে। তো SSC-র এই OMR sheet প্রকাশ মামলাটি 22 লক্ষ OMR sheet প্রকাশের মামলাটি কত নম্বরে রাখা হয়েছে তা আমরা দেখে নেব। তো প্রথম দিকেই রাখা হয়েছে, মোটামুটি দুটোর আগেই এই মামলাটি শুনানি কনফার্ম হবে এরকম কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারছি। কেননা এই মামলাটি দেখুন আমরা দেখতে পাচ্ছি Suman Biswas versus state of West Bengal, মামলার রিট পিটিশন নাম্বারটি এখানে আমরা দেখতে পাবো। মামলাটি 17 নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে, যার রিট পিটিশন নাম্বার 639/2025-এর। এই মামলাটি কিন্তু 17 নম্বর সিরিয়াল অর্থাৎ প্রথম দিকে যেহেতু রাখা হয়েছে সেহেতু কিন্তু দুপুর 2টোর আগেই কিন্তু শুনানি প্রক্রিয়া কমপ্লিট হবে এবং 22 লক্ষ OMR sheet প্রকাশ পাবে কিনা তা কিন্তু সুপ্রিম কোর্ট ফিক্সড করবে সিবিআই কে পার্টি করেই। এবং এই মামলাটি এখানে দেখুন অ্যাডমিশন স্টেজের পর যে একটি আইএ অ্যাপ্লিকেশন রয়েছে যেটাতে স্টে অ্যাপ্লিকেশন করা হয়েছে। এই মামলার পিটিশনারদের পক্ষ থেকে তারা স্টে অ্যাপ্লিকেশন জানিয়েছে যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসটাকে যাতে করে স্টে করা যায় তার জন্য খুব সম্ভবত স্টে অ্যাপ্লিকেশন তারা একটা নতুন আইএ ফাইল করেছে। এবং তার সঙ্গে আরেকটি মামলার নিচেই দেখুন 17.1 নম্বরে আরেকটি মামলা কানেক্টেড রয়েছে, সেই মামলাটিও Suman Biswas union of India, এই দুটি মামলা কানেক্টেড হয়েছে যার রিট পিটিশন নাম্বার 660/2025-এ। এই দুটি মামলা একসঙ্গে 25 তারিখ শুনানির জন্য সুপ্রিম কোর্টের 14 নম্বর কোর্টরুমে মামলার বিচারপতিরা লিস্টে রেখেছেন এবং আশা করা যায় দুপুর 2টোর আগেই এই মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে এবং 22 লক্ষ OMR sheet প্রকাশ পাবে কিনা, যদি সিবিআই তারা প্রুভ করতে পারে বা সিবিআই এর মুখ দিয়ে বলানো যেতে পারে যে এই OMR শিটগুলো সত্যি অথেন্টিক বা এখানে ম্যানিপুলেশন ঘটেনি, তিনটে হার্ড ডিস্কের মধ্যে যে OMR sheet আছে সেগুলো অথেন্টিসিটি তারা প্রুভ করতে পারছে, তাহলে কিন্তু বিচারপতিরা তাদের বিশ্বস্ত জায়গায় তারা মতামত প্রকাশ করবেন যে সত্যি সেই OMR শিটগুলো অথেন্টিক, তাহলে সেগুলোকে প্রকাশ করা হোক। সেই OMR শিটগুলোর মধ্যে কোনো টেম্পারিং করানো হয়নি, একমাত্র যোগ্য অযোগ্যদের পৃথককরণের রাস্তা একমাত্র এটাই খোলা রয়েছে। যদি সুপ্রিম কোর্ট থেকে এই মামলায় যদি সেটাকে প্রকাশের যদি নির্দেশ আনা সম্ভব হয়, তাহলে কিন্তু যোগ্যরা এই যাত্রায় চাকরি ফিরে পাওয়ার একটা অন্যতম হাতিয়ার তারা পেয়ে যাবেন। এখন 25 তারিখে কি আপডেট উঠে আসে সুপ্রিম কোর্ট থেকে তা আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ওই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।